ফরিদপুরের সালথায় বাংলাদেশ খেলাফত আন্দোলনের আয়োজনে মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা এবং ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার, পনেরোই মার্চ, সন্ধ্যায় বাংলাদেশ খেলাফত আন্দোলন সালথা ও নগরকান্দা উপজেলা শাখার আয়োজনে উপজেলার গোটটি ইউনিয়নের রঘুয়ারকান্দি গ্রামে এই আলোচনা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। বাংলাদেশ খেলাফত আন্দোলনের কেন্দ্রীয় কমিটির উপদেষ্টা পরিষদের সদস্য সালথা নগরকান্দা আসনের খেলাফত আন্দোলনের বটগাছ মনোনীত প্রার্থী অ্যাডভোকেট জয়নুল আবেদিনের সভাপতিত্বে উপস্থিত ছিলেন বাংলাদেশ খেলাফত আন্দোলন ফরিদপুর জেলা আমির হাফেজ মিজানুর রহমান, সালথা উপজেলা জামায়াতে আমির প্রফেসর আবুল ফজল মুরাদ, সালথা উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ওয়াহিদুজ্জামান মোল্লা, সালথা মডেল মসজিদের ইমাম মুফতি রবিউল ইসলাম, উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি চৌধুরী মাহবুব আলী নসরু, খেলাফত মজলিসের আমির মুফতি মফিজুর রহমান, সোবহান হোসেন, আবু দাউদ খান প্রমুখ।